একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করছেন মসিনান শক্তি সংঘ। তাদের এই সমগ্র অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে আজ সেই কাঙ্ক্ষিত দিন, স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠান শুরু করব। আজকে আমাদের এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন সম্মানীয় বিধায়ক পুরশুড়া বিধানসভার মাননীয় বিমান ঘোষ মহাশয় এবং উপস্থিত আছেন সুদীপ্ত ঘোষ, পুরশুড়া টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় কৃষ্ণ কিঙ্কর ঘোষ মহাশয়ের সঙ্গে অনুরাগী মাননীয় তপন কুমার বেড়া প্রাক্তন শিক্ষক, মাননীয় রাসবিহারী খাঁ প্রাক্তন শিক্ষক এবং সঙ্গের প্রাক্তন খেলোয়াড় কর্মকর্তা মাননীয় সুকুমার পাল, মাননীয় শিক্ষক মাননীয় পার্থ কুমার ঘোষ সংঘের প্রাক্তন সভাপতি উদ্বোধক মাননীয় বিমান ঘোষ মহাশয়। আমরা আছেন প্রাক্তন সভাপতি মাননীয় অষ্টপদ কোয়াল মহাশয়। আমরা প্রথমেই সংঘের তরফ থেকে সঙ্গে পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নেব আজকের উদ্বোধক মাননীয় বিমান ঘোষ মহাশয়, পুরশুড়া বিধানসভার বিধায়ক। ওনাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন সংঘের সভাপতি মাননীয় জগন্নাথ ঘোষ মহাশয়। আমরা মঞ্চে পেয়েছি পুরশুড়া টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সুদীপ্ত কুমার ঘোষ মহাশয়কে। ওনাকে পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন রাজু গেলেন মহাশয়। আমরা মঞ্চে পেয়েছি মাননীয় কৃষ্ণ কিঙ্কর ঘোষ মহাশয়, সংঘ অনুরাগী। ওনাকে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন সংঘের সম্পাদক মাননীয় তাপস ঘোষ মহাশয়। উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন। আমরা মঞ্চে পেয়েছি মাননীয় তপন কুমার বেরা মহাশয়, প্রাক্তন শিক্ষক চিলাডাঙ্গি উচ্চ বিদ্যালয়। ওনাকে পুষ্পস্তবক, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় মানিক ভক্ত মহাশয়।
আমরা মঞ্চে পেয়েছি মাননীয় রাসবিহারী খাঁ মহাশয়কে, প্রাক্তন শিক্ষক, প্রাক্তন খেলোয়াড়, ক্লাবের প্রাক্তন কর্মকর্তা। ওনাকে পুষ্পস্তবক এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় হরিমোহন আদক মহাশয়, সংঘের সহ সম্পাদক। আমরা মঞ্চে পেয়েছি মাননীয় সুকুমার পাল মহাশয়, প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক, ধাপতলা উচ্চ বিদ্যালয়। ওনাকে পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে সংঘের তরফ থেকে বরণ করে নিচ্ছেন সংঘের সভাপতি মাননীয় জগন্নাথ ঘোষ মহাশয়। আমরা মঞ্চে পেয়েছি মাননীয় পার্থ কুমার ঘোষ মহাশয়, সংঘের প্রাক্তন সভাপতি। ওনাকে সংঘের তরফ থেকে ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্রীড়া সম্পাদক লালু রাজু বেলেন। আমরা মঞ্চে পেয়েছি আরামবাগ মহকুমা হসপিটালের ডাক্তারবাবুদের, যারা আজকে রক্তদান শিবিরে রক্ত গ্রহণ করতে এসেছেন। সংঘের তরফ থেকে ব্যাজ পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সংঘের সভাপতি এবং সংঘের সম্পাদক। আমরা আরামবাগ মহকুমা হসপিটালের মেডিকেল টিমকে পেয়েছি। ওনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে রক্তদান শিবিরে এসেছেন। ওনাকে ওনাদেরকে সংঘের তরফ থেকে পুষ্পস্তবক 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 এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আজকের এই রক্তদান শিবিরে আমরা উদ্বোধক হিসাবে পেয়েছি কর্মব্যস্তময় মানুষ, পুরশুড়ার উন্নয়নের কাণ্ডারি, এই এলাকার মানুষের সর্বক্ষণের সাথী, এলাকার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়কে। ওনাকে কাছে পেয়ে আজকের অনুষ্ঠান এবং আমাদের এই আঠারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত যে বিরাট কর্মযজ্ঞ চলছে সেই সম্পর্কে দু চার কথা বলার জন্য সংঘের তরফ থেকে আহ্বান করছি।
সকল সকলকে নমস্কার। আজকে সোদপুর মসিনান শক্তি সংঘ ক্লাবের পরিচালনায় বন্দেমাতরম গানের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে সোদপুর মসিনান শক্তি সংঘ ক্লাবের উদ্যোগে গত আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাত দিন ধরে যে কার্যক্রম চলছে এবং এত সুন্দর কার্যক্রমে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে বন্দেমাতরম গানের সার্ধ বর্ষপূর্তি উপলক্ষে যে মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, শুধু রক্তদান শিবির নয়, কৃষি, সবজি, পুষ্প প্রদর্শনীও আছে। সুন্দর একটা পরিবেশে এবং সমাজের সমাজ কল্যাণমূলক যে কাজ, সেবামূলক কাজ রক্তদান শিবির, সেটা অনুষ্ঠিত হচ্ছে। সেই মঞ্চে, সম্মানিত মঞ্চে বিভিন্ন সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত আছেন, তাদের সবাইকেও বন্দেমাতরম গানের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। রক্তদান শিবির সবসময় আমরা জানি এটা মহতী কার্যক্রম, সেবামূলক কার্যক্রম। যেই কার্যক্রম এই ক্লাবের পক্ষ থেকে এর আগেও অনেকবার হয়েছে এবং এই ক্লাব সর্বত মানুষের পাশে থাকে। সর্বোপরি পরিবেশের, সমাজের ভারসাম্য রক্ষা করার জন্য খুব গুরুত্বপূর্ণ সেবামূলক কার্যক্রম এই রক্তদান শিবির। আরামবাগ মহকুমার যে রক্তদান, রক্ত নেওয়ার যে ইউনিট আছে, সেই ইউনিট এখানে উপস্থিত আছে। একটু আগে ওনারা বলছিলেন যে রক্তের সংকট আছে, তো এই মসিনান শক্তি সংঘ ক্লাব সেই সংকট কিছুটা মেটাবার জন্য তারা আন্তরিকভাবে চেষ্টা করেছে এবং আজকে সেই রক্তদান শিবির, যারা আজকে রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন বা রক্তদাতা যারা, তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে তারা সমাজের কাছে এগিয়ে আসছে। আগামী দিনে এরকম সেবামূলক কাজ আরো হবে এই ক্লাবের পরিচালনায়, কারণ এই ক্লাব একটা প্রতিষ্ঠান, বিশেষ করে এই শক্তি সংঘ একটা এখানকার মানুষের কাছে আবেগ, যেই ক্লাব থেকে বহু সাধারণ মানুষকে সেবা সেবা এখান থেকে দেওয়া হয়, সেবামূলক কার্যক্রম করা হয়। তাই আজকের এই রক্তদান শিবিরের কার্যক্রমে আমি ফের একবার ক্লাব সহ সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পঁচিশ তারিখ পর্যন্ত টানা ফুটবল ম্যাচ সহ যে কার্যক্রম, সে কার্যক্রমের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা আন্তরিক অভিনন্দন জানাই আজকের উদ্বোধক মাননীয় বিমান ঘোষ মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এরপর আমরা যার অমর সৃষ্টি এই বন্দেমাতরম গান, সেই ঋষি বঙ্কিমচন্দ্রের প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা জানাবো। সকল ব্যক্তিকে আমরা মঞ্চ থেকে ওই আমাদের জাতীয় পতাকা এবং সংঘের পতাকার সামনে যে ঋষি বঙ্কিমচন্দ্রের ছবি রাখা আছে ওখানে সকলকে যাওয়ার জন্য এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবার জন্য। এরপর আমরা ফিতে কেটে আজকের উদ্বোধক মাননীয় বিমান ঘোষের হাতে আজকে শুভ ফিতে কেটে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন। আমাদের মেডিকেল টিম এসে গেছে। যে সকল মানুষ স্বেচ্ছায় রক্তদান করতে চান, বিগত বছরে যারা মসিনান শক্তি সংঘের আহ্বানে সাড়া দিয়ে প্রায় দেড়শো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন, আমরা এবারও আশা রাখি যে এলাকার সর্বস্তরের মানুষ মসিনান শক্তি সংঘের আহ্বানে সাড়া দিয়ে স্বেচ্ছায় রক্তদান করবেন এবং মসিনান শক্তি সংঘের এই মহতি উদ্যোগকে এখন পুষ্পার্ঘ্য নিবেদন করছেন মাননীয় বিমান ঘোষ মহাশয়। একে একে সকলকে আমরা অনুরোধ করছি যে এই পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। পুষ্প নিবেদন করছেন মাননীয় সুদীপ্ত ঘোষ মহাশয়, মাননীয় কৃষ্ণ কিঙ্কর ঘোষ মহাশয়, মাননীয় রাসবিহারী খাঁ মহাশয়, মাননীয় সুকুমার পাল মহাশয়, মাননীয় তপন বেরা মহাশয়, মাননীয় পার্থ ঘোষ মহাশয়, সংঘের সভাপতি সম্পাদক মহাশয়, সকলেই পুষ্প নিবেদন করবেন। এরপর আমরা সরাসরি সংঘ ভবনের যে লজ, মসিনান শক্তি সংঘের লজে চলে যাব। ওখানে ফিতে কেটে আজকে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন। যারা রক্ত দিতে আসছেন আপনারা আসুন, আমরা আমাদের এই রক্তদান শিবির শুরু করে দেব। আজকে পুরশুড়া বিধানসভার বিধায়ক মাননীয় বিমান ঘোষের উপস্থিতিতে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন ফিতে কেটে উদ্বোধন করছেন আজকের উদ্বোধক মাননীয় বিমান ঘোষ মহাশয়। মসিনান শক্তি সংঘের পরিচালনায় বিগত বছরগুলির ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। আমরা আশা রাখি যে বিগত বছরগুলিতে
ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও কৃষ্ণ, কৃষ্ণ ওপরে উঠে যাও।
কতজন রক্ত দেবে?
ওইটা ওইটা দিয়ে যাও।
তুমি এখন
কৃষ্ণবাবু, কৃষ্ণ এদিকে আসবে।